আজকে তো পুরা অ্যাস্টার আজকে কেঁপে যাবে, অ্যাস্টার আজকে কেঁপে যাবে। এটা একটা কই থেকে আসলো? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপারা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করে জানাই দিবেন যে আজকের লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। শুরুতেই সবাইকে আগে সরি বলে নিচ্ছি যে আজকে এত বেশি লেট হয়ে গেল, আপনাদের কারণে লেট হয়েছে, আমার কোনো ব্যক্তিগত কারণে না। সেইটার কোয়ালিটি কাপড়টা দেখে নেন। আর আজকে লাক্সারিয়াস জমজম আসছে আমাদের, লাক্সারিয়াস জমজম ঈদের কালেকশন, আগের কোনোটার সাথে মিল পাবেন না, এটা সরাসরি আসছে আমাদের কাছে লাক্সারিয়াস জমজম। এটা প্রিমিয়ামের থেকেও লাক্সারিয়াসটা অবশ্যই বেশি ভালো হবে। সেটার কালার কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন, একেবারে পিওর লন ফ্যাব্রিক্স দিয়ে করা, আর প্রত্যেকটা ড্রেস মানে অস্বাভাবিক সুন্দর ডিজাইনে করা, প্রত্যেকটা জমজম এন্ড কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ পাবেন। 500 ভিউ আজকে চাই, আজকে তিনজনকে উইনার নিব। লাইভ চলাকালীন জমজম গিফট পাবে, লাইভ চলাকালীন জমজম গিফট দিব তাদেরকে লাইভ চলাকালীন। এগুলো জাস্ট স্যাম্পল আসছে, ঠিক আছে? সেই রকম আরো কয়েকশো পিস পিস এরকম লটের প্রোডাক্ট গুলো পাবেন। এই জমজম যারা নিবেন তারা জাস্ট পাগল হয়ে যাবেন, এই জমজম যারা নিবেন তারা জাস্ট পাগল হয়ে যাবেন। সব ঈদের কালেকশন দেখাবো আজকে, হ্যাঁ। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপারা, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাস্টার লাইফস্টাইল থেকে আপনাদের পেজ। সো আমরা শুরু করার আগে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অনলাইনের মতো দেখতে হলে অনলাইন না মনে হবে, সামনাসামনি দোকান থেকে যেভাবে দেখে কিনছেন ওভাবেই। ঈদ মোবারক তোমাকে আপু। আমি তো আমাদের ঈদের কালেকশন অলরেডি স্টার্ট করে দিয়েছি, আমাদের হাতে আর কোনো লোকাল কালেকশন নাই, সব ঈদের প্রোডাকশন নেই, কারণ এখন অনেকের অনুষ্ঠান প্রোগ্রাম হবে সেইটাই। আচ্ছা আপু কেমন আছো? তোমাদের সবাই দোয়ায় আমি সুন্দরভাবে দেশে এসেছি। বাহ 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 আপু, আলহামদুলিল্লাহ, যাক অনেক দোয়া, খুব সুন্দর কমেন্ট করেছেন। আমাদের দুলা ভাই কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো আপু, how are you আপু? আলহামদুলিল্লাহ। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু, ওয়ালাইকুম আসসালাম। একবার করে কমেন্ট করে দেন কারা চ্যানেলে জয়েন আছেন। আজকে আর 2 দিন আছে মাত্র, আর 2 দিন আছে। 2 দিন পরে কিন্তু ভিআইপি কার্ড আর কেউ পাবেন না। 2 দিন হয়ে গেলে ভিআইপি কার্ড কিন্তু আমি আর কাউকে দিতে পারবো না, তো এটা বলে দিলাম। ভিআইপি কার্ড নেওয়ার নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের অ্যাস্টার লাইফস্টাইল পেজে যাবেন, যাওয়ার পরে দেখবেন অ্যাস্টার লাইফস্টাইল চ্যানেল দেওয়া আছে। So Aster lifestyle channel blue mark line দিয়ে করো, ওখানে প্রেস করবেন, সরাসরি জয়েন অপশন আসবে, জয়েন বাটনে ক্লিক করবেন। আমাদেরকে লাইক বা ফলোয়িং করা আছে কিনা পেজটা ফলো করবেন। Aster lifestyle family and ফ্রেন্ডসে join আছেন কিনা দেখবেন। The imperial আমাদের এনাদার পেজ, ওখানে লাইক দেওয়া আছে কিনা একটু দেখবেন, তাহলেই আপনাকে ভিআইপি কার্ড হোল্ডারে আনবো। সুইটার তুমি কেমন আছো? আমি দেশে এসেছি, আমার গিফটগুলো কোথায়? আপনাকে অবশ্যই গিফট দেওয়া হবে, আপনার জন্য না হলেও আমাদের ভাইয়ার জন্য গিফট পাঠাবো, ঠিক আছে? গিফট দাও না দাও, তোমার পেজে থেকে অলওয়েজ শপিং করবো। Thank you আপু। চ্যানেলে জয়েন আছে। আচ্ছা, চ্যানেল থেকে কারা কারা নোটিফিকেশন পেয়েছেন আজকে? খুব মজা না? একদম মনে হচ্ছে আমার সাথে সরাসরি কানেক্ট। চ্যানেল জিনিসটা অনেক মজা। আমি যখনই ফানি ফানি পোস্ট করতেছি, মজা করছি সবাই, খুব ভালো লাগলো আমার। না না, আমি আজকে চোখ খুলে লাইভ দেখবো না অ্যাস্টার লাইফ স্টাইলের ড্রেস এখন। আচ্ছা, স্বপ্নেও আসে, মাশাআল্লাহ, ভালো তো এটা। এই ড্রেসটার জন্য সবাই অনেক বেশি ওয়েট করছিলেন। তা আমাদের আসলে এত এত হাতে স্যাম্পল, আর এটা একটু দামি ড্রেস, তা আমি এটা একটু টাইম নিয়ে দেখালাম যে এটা দেখাই দেই। এটা আমার খুব পছন্দের একটা কালার, আর বিশেষ করে এটার হাতার ডিজাইনটা আপা কি বলবো, হাতার ডিজাইনটা আরো বেশি সুন্দর। এটার হাতার ডিজাইনটা যদি আমি একটু দেখাই, একেবারে মনের মতো মার্জিত, একেবারে হাতার ডিজাইনটা খুব সুন্দর একটা স্লিভের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আপু আচ্ছা আপু আমার কাজ কোথায়? আমি তো যেহেতু ব্যস্ত ছিলাম, আমি এই বিষয়ে কিছু জানি না। আচ্ছা, তো এইটা হয়ে গেল এই ড্রেসটা। চলেন বিসমিল্লাহ বলে দেখি কারা কারা শেয়ার করে দিচ্ছেন, সবাইকে দেখা একটু সুযোগ করে দেন। আজকে লাইফ টাইমটা পারফেক্ট ভাবে হলো না, বাট কি করব, না not now, এখন না। সো দেরি না করে আমরা ড্রেস দেখাই। আজকে মাথা নষ্ট কালেকশন, যারা মোটামুটি ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আজকে লাইভ ভিডিওটা তাদের জন্য। তো এটা আপা একেবারে পিঙ্কের যে পারফেক্ট যে পিঙ্কিশ টোন, সেই কালারটা, মভ না, একটা পিঙ্ক, মানে একেবারে বেবি পিঙ্কের ডার্ক টোনটা খুব সুন্দর করে, মানে খুব মানে কালারটা এক্সপ্লেন করার মতন। এই রংটা সবার গায়ে এত মানাবে, আর ওড়নাটা এত সুন্দর ডিজাইনার একটা দুপাট্টা। আমি তো ওড়না এইভাবে পরে ফেলেছি, মানে ওড়নার ভেতরেও কাজ দেওয়া কমফোর্টেবল। নাম্বার 1 ব্র্যান্ড কোম্পানির জামা, জীবনেও এই জামা নিয়ে টেনশন করবেন না। এগুলো 15,000 14,000 টাকা দামের কালামকারি আছে না পাকিস্তানি, যেটা আনস্টিচে আসে ওটা আমরা স্টিচ করে সেল করতেছি। আপু সরাসরি চ্যানেল থেকে লাইভ পদার্পণ করেছো, thank you, খুব মজা পেলাম এই কমেন্ট পড়ে। আপু খুব বেশি সিক, মাথা ব্যথা, আপু এত কমেন্ট করতে পার, আপু কোনো সমস্যা নাই, চ্যানেল থেকে জয়েন হয়েছে। আচ্ছা, সো এটা আমরা এখন দেখাই দিব আপা। সবার প্রথমে কোনো প্রোডাক্ট হাতে পাওয়ার পর কাপড়ের কোয়ালিটি কি, অনলাইন বলেন অফলাইন বলেন, আমরা কমে দিতে পারি, আমাদের কোনো শোরুম নাই আপা, তাই না? যার কারণে আমরা যে রেঞ্জে দিতে পারবো এটা অনেকেই দিতে পারবে না। এরকম কালার মার্কেটে গিয়ে খুঁজেও পাবেন না। এটা যে কালার বা যে টাইপের কালার এই ডিজাইনটা করা, এরকম টাইপের কালার মার্কেট গিয়ে খুঁজেও পাবেন না। নেকলাইনের ডিজাইনটি একটু আমি দেখাই দিই, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এখানে সম্পূর্ণ ড্রেসের মধ্যে আপা সুতার কাজ, আগের মতো স্টোন চুমকি পুঁথি এগুলো বসায় না এখন আর ড্রেসে, ঠিক আছে? এগুলোর মধ্যে কত রকমের। আর এইটা হলো বর্তমান সময়ের 25 সালের মানে বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ হাই কোয়ালিটি কটনে করা। তো এই কাপড় নিয়ে কোনো চিন্তা করবেন না, শ্রিঙ্ক করা, কালার ওঠা, ফেসে যাওয়া, এত দামি কাজ, এটা কেউ কপিও করতে পারবে না। মজার ব্যাপার এটা, যারা কপি করে, কপি করতেও তাদের 6 থেকে 1 বছর সময় লাগবে, মানে 6 মাস থেকে 1 বছর। আচ্ছা, সো বলে দিলাম কিছু বেসিক, কারণ এই ড্রেসগুলো অনেক নিখুঁত ভাবে করা আপা। এখানে কতগুলো সুতার কাজ দেওয়া আছে, জয়েন্ট প্যানেল দিয়ে, মানে এগুলো আপা সেলাইয়ের কাজ অনেক পরিমাণে বাড়াই দেওয়া, সেলাইয়ের কাজ এখানে এটা দেওয়ার দরকার ছিল না, তাও দিয়েছে জয়েন্ট প্যানেলিং, নিচে আবার পট্টি দিয়েছে যেন আমাদের বডি শো না করে। নেক লাইন থেকে যদি আমি আসি, দুই সাইডে হ্যাভি কটন সুতার ডিজাইনার ওয়ার্ক করা। এইটার মধ্যে আপা কোনো রকমের এক্সট্রা চুমকি পুঁথি বা কিছু দেওয়া নাই, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে করা, একদম রেডি করা। সবচেয়ে বড় কথা, আনস্টিচ গুলো পার্ট বাই পার্ট আসে পাকিস্তান থেকে, বানাইতে গেলে মজুরি নাই আপা 1200 থেকে 1400 টাকা, এবার তো আরো বেশি নিবে। আপনারা এটা বাস্তবে যখন দেখবেন, ফিনিশিং মানে কাজের যে কোয়ালিটি, কোথাও ভাঁজ পড়া, কুচকানো বা কোনো সিনথেটিক কাপড়ে না, পিওর লন কটন, যেটা পাকিস্তানি কাপড়, ওর থেকেও ভালো কোয়ালিটির কটন কাপড়ে করা। কারণ বাংলাদেশ নাম্বার ওয়ানে আছে আমাদের কাপড় মানে রপ্তানিতে। আপু আমি জানি না, আমি অবশ্যই ভিআইপি কার্ড, আপু আপনি ভিআইপি কার্ড পাবেন। আপনি অনেক দূরে থেকেও হসপিটালে থেকেছেন আমাদের ভাইয়াকে নিয়ে ইন্ডিয়াতে, তারপরেও আপনি কি করেছেন বলেন তো, তারপরেও আপনি আমাদের সাথে ছিলেন, তাই না? আপনি ভিআইপি কার্ড পাবেন। আচ্ছা, এইটার দেখেন, এটার মানে কাজের কোয়ালিটি গুলা, মানে এগুলা কেউ কপিও করতে পারবে না। প্রত্যেকটা জায়গায় যখন আপনারা দোকানে গিয়ে দেখবেন, আপনাদের এত ড্রেস কেউ ডিসপ্লে করে দেখাবে না আপু। সো আমাদের এখানে মানে এত প্রকারের ড্রেস দেখানো হয়। ঘেরটা দেখেন, আমি আবারও বলি, একটু ধরতে হবে মোস্তফা এখানে ড্রেসটা। সো এইটা একটু জাস্ট দেখে নিয়ে না আপা, এটার কোয়ালিটি, এটার ডিজাইনটা, অল ওভার ড্রেস। আমি একটু এইভাবে দেখাইতে চাচ্ছি ড্রেসটা। সো এটা একটু দেখে নেন, মানে কাজের কোয়ালিটি গুলো দামান পাড় থেকে স্টার্ট করে কোথাও কোনো কুচকায় বা ভাঁজ হয়ে নাই, পুরো ড্রেস মানে এটার ভেতরে সম্পূর্ণটা কাজ দেওয়া। এটা আমাদের সব থেকে ঈদের একটা হিট কালেকশন, এরকম আর আসবে না। এবার আমরা দেখাবো, ছেড়ে দেন মোস্তফা। আচ্ছা, এবার আমরা দেখাবো এটা ফুল স্লিভের মধ্যে পাবেন। বেশিরভাগ আপাদেরই, আপনারা যাদের একটু হাইট কম তাদের এই পর্যন্ত আসবে হাতা। আমার হাইট বেশি জন্য আমার একটু ছোট মনে হয়, আমার 5'7" আমার হাইট, হ্যাঁ এটাও বলে দিলাম। তো এটা হলো খুব সুন্দর করে এমব্রয়ডারি। ওরে বাবা, হাতার এখানে সেলাইয়ের মানটা একটু দেখেন তো। এই হাতা সেট করতে গিয়ে দামি দামি কালেকশন যে আমরা দেখি আপা, মানে এগুলা করা যে কি কঠিন, মানে এখানে কাটওয়ার্ক করে সেলাই করতে একটা জামা একদিন লাগে সেলাই করতে, একটা ড্রেস একদিন লাগে। এত মজবুত কাটিং কোয়ালিটি। কালারটা দেখেন, পিঙ্কের সাথে এই কালারটা না দিলে এত এত ভদ্র লাগতো না, মানে পিঙ্কের সাথে এই কালারটা দেওয়ার জন্য একমাত্র মানিয়েছে। সো আমি যদি একটু দেখাই, হাতার কাটিংটা একটু দেখে নেন, পুরো ড্রেস কাজ দেওয়া, পুরো ড্রেসের মধ্যে। ওটা খুলে দিতে হবে, গরম লাগে। এবার আমি দেখাই দিব ব্যাক পার্টের শোল্ডার কাট। এই ড্রেসের ফিটিংসও খুব ভালো পাবেন, শোল্ডার কাট থেকে আসবে। এন্ড এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইন। আল্লাহ, ব্যাক পার্টেও কাজ দেওয়া। তো এই ড্রেসটা নিবে না কে বলে না পা, আল্লাহ। এটার দামান পার্টেও কাজ দেওয়া আছে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এবার আমি বলি, এই ড্রেসটা হেভি ওয়ার্ক, এটা পৃথিবীর যেখানে গেছে সেখানে একটা সাইজেই দেয়, পাকিস্তান থেকে আসলেও একটা সাইজেই আসবে। তো এই একটা সাইজকে আমি 36 করেছি। সো 36 করতে গেলে এখানে একটু উঁচা থাকবে, আমরা ডিজাইন কাটিং নাই। অন্য জায়গায় গেলে কিন্তু ড্রেস নষ্ট করে ফেলে। আমাদের দক্ষ কারিগর দ্বারা বড় বড় ব্র্যান্ডের সাথে যারা কাজ করেছে। সো যখন আপনি ড্রেসটা পাবেন এইদিকে মনে হবে চওড়া, আপনি যখন পরবেন দেখে মনে হবে চওড়া, এরকম কার্ভ লাগতেছে কেন? সবার না, যারা 36, 38, 40 তাদের, 42, 44, 46, 48 এর এদের কিছুই হবে না, এদের সুন্দরভাবে হবে। স্মল সাইজের ক্ষেত্রে এখানে যেরকম উঁচা হয়ে থাকবে, বাট যখন পরে ফেলবেন তখন একদম ফিটিং। এটা কিন্তু আমি বলেই দিলাম লাইভের মধ্যে। সো এবার আমি এটার সাইজটা বলবো, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন। আচ্ছা, এটার 48 হবে না, 36, 38, 40, 42, 44, 46 হচ্ছে এটা লাস্ট সাইজ। ওকে, ড্রেসটা বলে দিলাম। আর লেন্থ হবে আমাদের 45 এ, 44 এ হবে, লেন্থ হবে 44, আর হাতা হবে 22 বা 22.5 ইঞ্চিতে থাকবে। এবার পায়জামা দেখাই, আপনারা খালি চোখে অনেক কিছুই বুঝেন না। পায়জামার ডিজাইনটা দেখেন, এত সুন্দর পায়জামা, মানে এটার বর্ডার লাইনটা যদি একটু দেখেন, জাস্ট প্যান্টের বর্ডার লাইনটা দেখেন, আর চওড়া, আগে কিন্তু এতটুকু আসতো, এরকম চিপা প্যান্ট পেতো, এখন ফোল্ডার কাট, যেটা পাকিস্তানে আপডেট কাটিং চলছে ওভাবে করা। এই ড্রেসটা অনেক দামি ড্রেস, আপনারা তো অনেক কেনাকাটা করেন, পরে আরাম পাবেন। এদিকে কাপড় বাড়াই দেওয়া, পরলে এটা শেপটা সুন্দর আসবে। তো এটা গেল আমাদের পায়জামার ডিজাইনটা, এটা গেল আমাদের প্যান্টের ডিজাইনটা। প্যান্টের ডিজাইনটা দেখেন অনেক চওড়া, পা কিন্তু অনেক চওড়া করে দেওয়া আছে, খুব সুন্দর। এন্ড কালারটা, তাই না, এরকম ইউনিক কালার পাওয়াই যায় না, চোখের আরাম আরাম। আচ্ছা, এইবার দেখাই দিব আপা ওড়নাটা কোঠার মধ্যে, মাহিসুরি কটন কোঠার মধ্যে, একটু কোয়ালিটি গুলো দেখে নিয়েন। এটা গেল ওড়নার পাড়ের ডিজাইনটা, অল ওভার ড্রেসের মধ্যে এরকম করে এমব্রয়ডারি। আমি না এগুলো এক্সপ্লেইন করার মতো না, এগুলো যারা পাকিস্তানি অরিজিনাল ড্রেস পরে তারা জানে যে এগুলোর আসলে দাম কতটা। এবার বলবেন কোয়ালিটি তোমরা কেমন দিচ্ছ। আমি এখানে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি কম্পেয়ার করে যদি কোথাও মনে হয় আমাদের কাছ থেকে কোনো মিস ইনফরমেশন গেছে বা চাপাবাজি করা, তাহলে ড্রেস পুরো আমি টাকা রিটার্ন করবো। আপু 48 নাই, আচ্ছা, এইবার দেখাবো আমাদের হচ্ছে পিঙ্ক কালার। এখানেও টোনিং করে একটা ওড়না তৈরি করতে কি পরিমাণে সময় গিয়েছে, এটা খালি মনে হয় দেখার সৌন্দর্য, বাট আমি বলবো যে কারিগরের দক্ষতা এন্ড টাইমিং এর একটা ব্যাপার থাকে। সো একটা ওড়নার ভেতরে এটা আবার আলাদা জয়েন্ট প্যানেলিং করে প্যানেলগুলো সেট করা, ইভেন খুবই কোয়ালিটি মেনটেন করে, এন্ড দুইটা টোনিং এ এত বেশি সুন্দর। আর এই ওড়নার কালারটা লাইভে আসেই না, মিন্ট মিন্ট কালার, এন্ড এটার ভেতরে এই পরিমাণ কাজ দেওয়া, মানে কোঠা দামি কাপড় না হলে এই কাপড় এমব্রয়ডারি করা যায় না আপা। উল্টা সোজা দুই ভাবেই ওড়নাটা পরতে পারবেন। ওড়নাটা পুরোটাই কাজ দেওয়া, এন্ড হচ্ছে আঁচলের পাড়ে এরকম প্যানেল ওয়ার্কিং করা আছে, পুরো ওড়নার দু মাথাতে একইভাবে কাজ দেওয়া থাকবে। তো এটা আমি এমন একটা প্রাইসে দিব, আমার সম্মানিত আপারা যারা আমাদের ড্রেস নেন, পছন্দ করেন, সবাই নিতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 2950 টাকা, 2950 টাকা। এটা আমাদের এক্সক্লুসিভ ঈদ কালেকশন, 2950 টাকা। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে ফেলেন। 2950 টাকা পড়বে। প্রত্যেকটা ড্রেসের খুব লিমিটেড কোয়ান্টিটিতে আসছে। সো 2950 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এইবার আমি দেখাবো একদম ব্র্যান্ড নিউ যেগুলো আমি নিয়ে আসলাম আজকে। ওড়নাটা আপু প্রত্যেকটা, হ্যাঁ ওড়না এই ড্রেসটার প্রতিটা পার্ট বাই পার্ট অনেক সুন্দর। ফিটিংসটা শোল্ডার কাট হওয়ায় ফিটিংসটাও খুব ভালো পাবেন, একেবারে মনের মতো পাবেন। এটা সবগুলো, হ্যাঁ। এইটা আজকে নতুন একটা প্রোডাক্ট আসছে, জাস্ট আমি একটু দেখাবো। এগুলা জাস্ট নিয়ে নিবেন, এগুলো সব বাহিরের নামি দামি কোম্পানির ফার্স্ট কপিগুলা এন্ড কোয়ালিটি গুলা বাংলাদেশেরও যারা এটা করছে নাম্বার ওয়ান গ্রেড, মানে কোয়ালিটি মেনটেন করে করা, একেবারে হাই কোয়ালিটি বর্ডার। এটার ভেতরের প্রিন্ট দেখেন। এই কাপড় হাতে পাওয়ার পর যারা এই ড্রেসটা নিবেন, জাস্ট আমার এই লাইভের কনভারসেশনটা মিলাই নিবেন, খুশি হয়ে যাবেন। জাস্ট এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। এন্ড এটা চিকেন কারি ডিজাইনে করা আছে। এটার প্রাইসটা দিব আমরা হোলসেল প্রাইসে। সো এটা ডার্ক, মানে এই টাইপের colour, dark olive mustard yellow বলবো। পুরো ড্রেসের মধ্যে হচ্ছে চিকেন কারি কাটওয়ার্কের মতো করে কাজ দেওয়া আছে অল ওভার ড্রেসের মধ্যে। একটু যদি ফলো করে দেখেন, এটা নিউ ভার্সন 2025-এর, এই টাইপটার আগে আসে না। মিডিলটা চিকেন কারি ডিজাইনার কালেকশন। এটা গেল আমাদের দামান পার্টির ডিজাইন, এটা খুব সুন্দর। এটার বর্ডার নেকলাইনে যদি ব্লুটা দেন আপা, চিকন এটা ভাঁজ করে কর্ডিং পাইপিং করে সেই রকম সুন্দর লাগবে। আমাদের এত টাইম নাই, এত ড্রেস দেখাই। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, এটা যাবে আপা স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে। দামি ওড়না, ওড়নার আঁচলটা হচ্ছে কাটাই কাটাই, ওরে বাবারে বাবা, এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটা অনেক পছন্দ করবেন আপনারা।
আমি জানি না এটা কারা কারা নিতে পারবেন, একটু তাড়াতাড়ি অর্ডার প্লেস করবেন এইটার জন্য। হ্যাঁ, এটা আমি বেশি একটা আনতে পারি নাই, এটা রিস্টক হওয়ারও সম্ভাবনা নাই। ওড়নাটা জাস্ট দেখেন, মানে এগুলো দেখেই মনে হচ্ছে যে ঈদ চলে আসছে, এগুলো দেখেই মনে হচ্ছে ঈদ চলে আসছে। দামি প্যান্ট মিলাই নিবেন, 1480 টাকা যাবে, 1480 টাকা। যেহেতু আপা এটার কোয়ান্টিটি দিতে পারবো না, এটার প্রাইসটা আমরা কমাই দিলাম। তিনটা কালার, এটা ভাঁজ করে আলাদা। হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগগুলো দিয়ে দেন তো ওকে।
ক্যাটালগ।
আচ্ছা, এবার দেখাবো টিল কালারের মধ্যে, মানে তিনটা একই রকম, অনেক সুন্দর আপা। এগুলা লাইভে বোঝা যায় না, কাপড় এত ভালো আসছে। এটার কালারটা দেখেন, প্রতিটা কালার ভেরি ইউনিক ওয়ান। এখানেও নীল বর্ডার দেওয়া, এন্ড এইটার মধ্যে আপা চিকেন কারি এমব্রয়ডারি ফিনিশিং দেখেছেন কাজের, পুরো পুরো মিডল লাইন জুড়ে এই কাজটা করে। এই ড্রেসগুলো না সুন্দর করে বানিয়ে পরলে অনেক ভালো লাগে। এত অনিশ্চয়তার মাঝেও তুমি একমাত্র আমাদের নিশ্চয়তা আপু, thank you so much. এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, এটা গেল স্লিভের পোর্শনটা। কিছু কথা না বললেও না, আপনারা আমাদের গ্রুপে এত ভালো ভালো রিভিউ দিচ্ছেন মাশাআল্লাহ। বাংলাদেশে কোনো গ্রুপে এত সুন্দর কাস্টমারের ছবি সহ রিভিউ আছে কিনা আমার জানা নাই, আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের গ্রুপে একটু অ্যাটেন্ড থাকেন, গ্রুপটাকে মনোযোগ দিব। ভিআইপি কার্ডের আগে গ্রুপটা ভিজিট করে দেখবো কারা কারা কতগুলা করে রিভিউ দিয়েছে। শাহানাজ পারভিন আপু, তুমি আমার কমেন্ট পড়লে না, আবারও বলছি লাইভ শেষ করে অবশ্যই ইনবক্সটা চেক করো প্লিজ, বিশেষ কারণে বলেছি। আচ্ছা আপু ঠিক আছে, ওকে ওকে ওকে, আমার তো আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা এইটা গেল আমাদের ইয়েটা, ওড়নার আঁচলের পোর্শনটা খুব বেশি সুন্দর, অনেক হাই। আমি জানি আপু কি ঘটনা ঘটতে পারে বা কি হতে পারে, সো আমি যেটা গেস করেছি ওরকম কিছুই। সো এটা হচ্ছে অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা। এন্ড এটা গেল ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও জাস্ট দেখে নিন, হাই কোয়ালিটি। এন্ড এটা হলো আমাদের দামি প্যান্ট, এটার প্রাইসটাও যাবে 1480 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ, এই রানী মেজেন্ডা কালারটা দেখেন। কাল সকালে আমার ফাইনাল এক্সাম, আর আমি তোমার লাইভ শুরু হওয়ার সাথে সাথেই বই রেখে আপু এটা খুব বাজে কাজ করেছেন। আমি তো থাকবো, লাইভও থাকবে, চ্যানেলে জয়েন আছেন, চ্যানেলে যারা জয়েন আছে কত লাভবান, তারা এনি টাইম এনি জায়গায় একেবারে ঘরোয়া পদ্ধতিতে দেখে নেয়, টিভির মতো। সো আপনি এখন পড়াশোনাটা কমপ্লিট করেন, মানে এখন লাইভ দেখতে হবে না। আজকে গিফটের ড্রেসটা পেয়েছে, অনেক পছন্দ হয়েছে, thank you আপু। যাক, গিফট নাকি পাই না অনেকে, দেখেন গিফট পেয়ে রিভিউ দিয়েছে আপু, thank you. সেইটার ভেতরে আপা এগুলো না বাস্তবে দেখলে বুঝতে পারবেন, অনলাইনে অনেক কিছু ক্লিয়ারলি বোঝা যায় না, তাই না? সেটা নিউ ভার্সনের একটা ড্রেস, এই জামাটা যারাই পাবে তারা আরো বেশি ফ্যান হয়ে যাবে আমাদের, মানে এটার টেক্সচার, এটার কোয়ালিটি অনেক বেস্ট। এটা গেল দামান পার্টের ডিজাইনটা, এখানে আমি একটু ভালো করে দেখাই, নতুন আইটেম তো। আচ্ছা এটারও বর্ডার লাইনটা ব্লু কালার দেওয়া, বানানোর উপরে ডিপেন্ড করবে আপনাকে কতটা ভালো লাগছে। এটা যাবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। আজকের প্রত্যেকটা ড্রেস অনেক ভালো ভালো, একটু সময় নিয়ে দেখাবো।
এটা গেল স্লিভের পোর্শন, অনেক ইউনিক কালার, জীবনও কালার উঠে যাবে না। হ্যাঁ, 1480 টাকা করে পড়বে। অ্যান্ড ওড়নাতেও কিন্তু কাজ দেওয়া, এগুলো মিনিমাম 1800 থেকে 2000 টাকার মধ্যে থাকে। একেবারে ইউনিক থিমে ওড়নাটা করা প্রিন্টের, এই জামাটা পরলে মানুষ একটু তাকাই থাকবে, একেবারে অন্যরকম আছে। এটা গেল দামি প্যান্ট, প্রাইসটা যাবে মাত্র মাত্র নেক্সট। আচ্ছা, এটা এটা বলে দিয়েছে এটা প্রাইসটা কত। সুপার ডুপার লং গুলো দেখাই নেই, তিন কালার। যারা আমাকে ভালোবাসেন বা আমার উপরে যাদের আস্থা আছে, আমি খালি বলবো যে কোনো একটা পিক করেন, আর এটার কাপড়ের কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না। এটা 4 থেকে 5 হাজার টাকা দামের কটনের যে কোয়ালিটি, আমি আবারও রিপিট করছি, আপনারা হাতে ধরে প্রোডাক্ট দেখে নেবেন। আর আমাদের এই জমজম সেকশনটা, এখান থেকে পাকিস্তানের অনেক জায়গায় কাপড় যায়, আর কিছু ডিটেলসে বলতে চাই না। এই র ফ্যাব্রিকটা পাকিস্তানে যায়। অ্যান্ড এইটা এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি আপা, এটা বসুন্ধরা বা Jamuna future park, police plaza, pink সিটিতে এটা 3500 টাকা, 2800 2500 টাকা করে সেল হয়। আপনারা বুঝেন না, আমাদের যেহেতু শোরুম কস্ট নাই, এটা আমাদের লাক্সারিয়াস জমজম, লাক্সারিয়াস জমজমের নতুন সিরিজ। এটার তিনটা কালার আসছে, এগুলো ঈদের জন্য রেখে দিয়েছিলাম যে ঈদের মধ্যে এগুলো আমি দেখাবো, তো এখন আমি দেখানো স্টার্ট করলাম। কষ্টের, সবার কষ্টের টাকা পরে যে আরাম পাবেন। অ্যান্ড এইটার ফ্যাব্রিক্স কোয়ালিটি, কালার, মানে আবারও বলে একটু চেক করে নেবেন, অনেক হাই কোয়ালিটি, আনলিমিটেড বহর কাপড়ে পাবেন, আনলিমিটেড। এগুলার মানে টেক্সচারই অন্যরকম, আপনি ডিপেন্ড করবে আপনি কিভাবে এটা মেক করছেন। অনেক বেশি সুন্দর, আর কালার গুলা টেরাকোটা শেডের একটা কালার। আচ্ছা, এটা গেল ব্যাক পার্ট। এটা আমাদের লাক্সারিয়াস আপা, এটা অনেক দামি একটা ড্রেস, এটার খালি ফ্যাব্রিক্সটার জন্য এটার দাম। এই কালার নর্মাল কোনো কাপড়ে আসে না। আর হাতে নিলেই বুঝতে পারবেন, হাতাটা ভেরি ইউনিক ওয়ান। এটা যে ঈদের একটা প্রোডাকশন, হালকা লেস দিয়ে একটু বানাই নিয়ে এই ড্রেসটা 5000 টাকা দামের ড্রেসের মতো লুক দিবে, এতটুকু বলে দিলাম। পিঠের অংশে এই কাজটা পড়বে, এটা লাইভে বোঝা যাচ্ছে না। যারা আমার রুচির ওপরে আস্থা আছে তারা এটা নিবেন। 1380 টাকা করে যাবে। হ্যাঁ, 1380 টাকা, এটা 1480 টাকা না হলে মানে পোষায় না। তারপরে যেহেতু আপনাদেরকে অনেক ভালোবাসি, এই প্রাইসে পাচ্ছেন। দামি প্যান্ট, প্রাইসটা যাবে আপা 1380 টাকা। এটা খুব সুন্দর একটা ড্রেস, ওড়নাটা অনেক ইউনিক, মানে পরলে বুঝতে পারবেন। তিনটা কালারই ফাটাফাটি সুন্দর। এটা অ্যাশি ব্লুর মধ্যে, একটু অ্যাশি পার্পেলিশ টোন, ব্লু না সরি। আচ্ছা, এগুলো আপা বালতিতে 10 দিন ভিজায় রাখলেও এই কাপড়ের কিছু হবে না, এত প্রিমিয়াম কোয়ালিটি। আর যেহেতু সামার আসছে, পরে এখনো ইনার লাগবে না, যেহেতু সামার আসতেছে আপা, উল্টা সোজা বুঝতে পারি না কোনটা উল্টা কোনটা সোজা।
হুম। কি হতো?
কোনটা, তাই না?
ওইটা নিচের মাথা, এটা বলে। হুম
এটাও পরে যাবে, হ্যাঁ। এটা তো অনেক সুন্দর রে, এটা খুবই সুন্দর।
হুম হুম।
দাঁড়ান আগে আমি একটু ধরে দেখে নিই। কালারটা দেখেন, ডার্ক কালার, কালারের ভ্যারিয়েশনটা দেখেন, মানে কালার এটা বানানোর পরে কেমন লাগবে। পিওর লন কটনে করা, খুবই সুন্দর আপা। ধরার সাথে সাথে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে আমার। ওয়াও আপা, এগুলোর কাপড় ধরে দেখেন, এই টাইপের কালার বললাম না, কালার মানে কালার দামি কাপড় ছাড়া আসবে না। এটা পেছনের অংশটা পেছনের দিকে পড়বে, আর হাতাটা ভেরি ইউনিক আপা। দেখেন স্লিপটা একেবারে আলাদা না, তো হাতাই তো আমাদের দেখা যায়, হাতাটা যদি একটু ডিজাইনার হয় ভালো লাগে না দেখতে।
হুম।
সেগুলো সবই ঈদের production, brand new new collection. এটা গেল আমাদের 5.5 হাতের নামাজি ওড়না, এটা একদম নতুন লেটেস্ট, এটা অন্য কোথাও পাবেন না, লেটেস্ট। ওকে, একেবারে লেটেস্ট কালেকশন, দামি প্যান্ট, প্রত্যেকটা পার্ট বাই পার্ট চেক করে নেবেন। এন্ড এটার প্রাইসটাও যাবে আপা 1380 টাকা। এগুলো একেবারে টাটকা, বলে না যে টাটকা গরম গরম জিনিস, সেটা হচ্ছে সেইটা। আমার বোনের মেয়ে ড্রেস কিনবে বলেছে, আর আমি তোমার পেজের কথা বলে দিয়েছি, 3টা ড্রেস নিল তোমার থেকে। ওয়াও পারভিন আপু, thank you so much. আসলে হিট গো আপু, এগুলার মানে আপা এগুলার কালার দেখেন, সবচেয়ে বড় কথা আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন। নেক্সট লাইভে আসবো আল্লাহ, 12:30 তো বেজে গেছে, লাইভে আসতে হবে। কত মিনিট হলো এই লাইভ ভিডিওটা? আচ্ছা আমার কিছু বলার নাই, মানে অবিশ্বাস্য রকমের সুন্দর কালার, বাপরে বাপ, অবিশ্বাস্য রকমের, মানে আর একটু ডিপ হবে, মানে যা দেখাচ্ছি ওরে কালার আপা, আমি কিছু বলতে পারতেছি না। এটা কি ভাই এত সুন্দর বহর দেখেন আপা, আনলিমিটেড কাপড়ের বহর পাবেন। এন্ড এটার মানে কালারটা দেখেন যে কি টাইপের, আর কাপড়, এই কাপড় এর আগে হয়তো অনেকে ইউজ করে নাই, মানে ইউজ করে না। আচ্ছা ওড়নাগুলো সুন্দর আপু, হ্যাঁ ওড়নাটা লেটেস্ট একদম এক্স্যাক্টলি আপু, একেবারে ইউনিক ধাঁচে না, কটন সুন্দর করে বানাই পরবেন। আপনারা একটু দেখেন যে এটার কোয়ালিটি কালার একেবারে অন্যগুলোর থেকে আলাদা হবে, আপডেট ভার্সন। এটা ব্যাক পার্টের ডিজাইন, আর হাতাটাও তো সুন্দর অনেক। হাতাটা দেখেন তো, এরকম যদি হাতাটা হয় কত সুন্দর লাগবে। হাতার কাপড়টা আমার খুব ভালো লাগছে, স্লিভের যে অংশটা খুবই ইউনিক, কলকা মোটিভ দেওয়া। আমি আজকের লাইভটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম, বাট আসলে এত এত ব্যস্ত আপু, মানে এত এত কাজের প্রেশার। ওড়নাটা খুব ইউনিক, ওড়নাটা পুরোটাই পাকিস্তানি ধাঁচে করা, পুরোটাই এই টাইপের একটা কালারের সাথে এরকম একটা বর্ডার থাকবে ওড়নার। আপনি একটু দেখেন যে কেমন লাগে ড্রেসটা, একেবারে ফোকাস, খুবই সুন্দর। আর দামি প্যান্ট, প্রাইসটা যাবে মাত্র মাত্র 1380 টাকা। আপনি এগুলো বানাই করতে পারি না, কারণ এগুলোর কোয়ান্টিটি আমরা পাই না, এগুলো না, এগুলার কোয়ান্টিটি আমরা হচ্ছে পাই না, এগুলার এই সমস্যা। আমার মনে হয় এখন আমরা মুভ করবো আরেকটা লাইভে। আমি হিট কোড গুলো দেখাই দিছি আপনাদের, এর মধ্যে যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। হ্যাঁ আমি আরেকটা লাইভ করবো, যার কারণে এই লাইভ ভিডিওটা আর বড় করব না। এখানে প্রায় 300 আপারা আছেন, আমি পরের লাইভে 500 আপাকে চাই। সো সবাই একটু ইয়ে থাকেন, আচমকা হিট কালেকশন দিব একটা, আচমকা হিট কালেকশন নিয়ে আবারও লাইভে আসবো। সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে দেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমি আসবো। সবাই লাইভে থাকেন, উইনার নিব 3-4 জন, ওই সময় 3-4 জন কিন্তু উইনার নিব, তো উইনার হয়ে যাবে, লাইভ চলাকালীন গিফট দেওয়া হবে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।